নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা।
আজকে হচ্ছে রোববার। সকালবেলা উঠে আগে ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, তারপরে অবন্তিকার বাবা মুখ ধুয়ে জল খেয়ে গেছিলো হচ্ছে বাজারে। বাজারে মাছ টাছ দেখতে গেছে আর কি, টাটকা টাটকা আনবে সকাল সকাল, সেই কারণে। তো আমি এইদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বেডশিটটা চেঞ্জ করে নেই।
শরীরটা খুব খারাপ ছিল, তো সেই জন্যই আর কি কালকে ব্লগ দেওয়া হয়নি। কালকে সারা দিন রেস্ট নিয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তো আজকে শরীরটা একটুখানি ফ্রেশ লাগছে, তো আজকে সকালবেলা উঠেই ব্লগটা শুরু করে দিলাম। তো বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। বিছানা গোছা কমপ্লিট হয়ে গেছে, চলে আসলাম রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ বাসন এখনও মাজা হয়নি, তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি। এদিকে বাসন মাজতে মাজতে অবন্তিকা আর অবন্তিকার বাবা বাজার থেকে চলে আসবে। ওরা আসলে পরেই খাওয়া দাওয়া করবো সকালবেলার। তো সকালবেলা রান্নাবাড়ির কোনো চাপ নেই, কালকের এই ভাত তরকারি সবই আছে, তো সেগুলো গরম করে নিলেই হয়ে যাবে।
কয়েকদিন থেকে একটা কথা অবন্তিকার বাবাকে বলবো বলবো ভাবছি, আর বলা হচ্ছে না। একই ঘরে দুইজনে থাকি ঠিকই, কিন্তু কথা এত মানে সংসারের কথা এতগুলো হয়ে যায় মনের ভিতরে, কিছু কথা বলা হয়, কিছু কথা এড়িয়ে যায়। আবার যখন মনে পড়ে তখন আবার ও হয় ঘুমিয়ে পড়ে, না হলে মানে পরের দিন যে সকালে বলবো সকালবেলা তাড়াহুড়ো করেও চলে যায়। তো সেম মানে প্রত্যেকটা সপ্তাহ এরকমই যায়। একটাই রবিবার থাকে, ও মোবাইল দেখে, ওই যে সিনেমা দেখা শুরু করে। আমিও ভাবি যে ঠিক আছে, ও একটা দিন মোবাইল টোবাইল দেখছে তো দেখুক, আমিও মোবাইল নিয়ে বসি। এবারে মোবাইল নিয়ে যখনই বসি তখনই যে কোনো জিনিসের একটা নেশা ধরে যায়। আমার না ইদানিং সিরিয়ালের নেশা খুব ধরেছে জানো তো। অনেক সময় অনেক সমস্যা হয়, রাত্রিবেলায় এত পরিমাণে ভাবি যে রেখে একটুখানি ঘুমাই, ঘুমানো আর হয় না। ওই মনের ভিতরে খুঁতখুত খুঁতখুত করে থাকে, এরপরে বা কী হয়, এরপরে বা কী হয়। লাস্ট যতক্ষণ না হবে মানে মন শান্তি যতক্ষণ না হবে ততক্ষণ আমি মোবাইল রাখতে পারি না। ওর কারণে আমিও এবারে মোবাইলের মানে ইয়ে হয়ে গেছি। এমনিতেই তো মোবাইল নিয়ে সবসময় কাজবাজ করা, ক্যামেরা করা, এডিট করা, কমেন্ট পড়া সবসময় থাকে, তার মধ্যে যদি আরও সিরিয়ালের নেশা ধরে কী অবস্থা হয় ভাবো একবার। তো যাই হোক, তো আজকে একটা কথা মানে অনেক দিন থেকে ভাবছি যে বলবো, বলাই হয় না, আজকে বলবো। সেটা হচ্ছে অবন্তিকাদের স্কুলে ওই যে স্পোকেন ইংলিশ আর কম্পিউটার এক্সট্রা করে শেখাবে, তো সেইটা নিয়ে আবার আলাদা করে টাকাও নেবে আর কি। তো সেই বিষয়ে অবন্তিকার অনেক দিন থেকে নাচের স্কুলও যায় না, তো নাচের স্কুলটা তো আমি জোর করে ওকে না শেখানোর জন্য দিয়েছিলাম, কিন্তু ও না শিখতে চায় না, জোর করে ওই যে করে নিয়ে যেতে লাগে। যদি সপ্তাহে একদিন ক্লাস, তো সপ্তাহে একদিনই যাবে, পরের সপ্তাহে আবার যেতে চায় না। তো এরকম বিরক্তি প্রত্যেকটা দিন ওকে মারধর করে নিয়ে যাওয়া আসা, তারপরে আবার এটা ওটা বায়না, এটা দিলে আমি যাব, ওটা দিলে আমি যাব, না হলে যাব না, এরকম করে। তো সেই জন্য আর লাস্টে বাড়ি গেছিলাম, বাড়ি থেকে আসার পরে দেখি মাস্টারও মানে কোনো ভিডিও পাঠাচ্ছিল না, তো তারপরে আর যাওয়াই হয় না। তো নাচের ক্লাস তো এরকম করেই শেষ। তো এখন ভাবছি যে স্কুলে যেহেতু স্পোকেন ইংলিশ আর তোমার কম্পিউটার এক্সট্রা করে শেখাবে, তো সেই জন্য ভাবছি যে দেবো। দেখি ওর বাবা কি বলে। আমি একটা ফর্মও নিয়ে এসেছি, ফর্ম ফর্ম কি বলছি, তো যাই হোক। আমার বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, এক এক করে রেখেও দিয়েছি। চাল ভিজিয়ে রাখলাম ভাত রান্না করবো জন্য। এদিকে মাছ এনেছে হচ্ছে কাতলা মাছ আর বাটা মাছ, তো ধুয়ে রাখলাম। ততক্ষণে অবন্তিকার বাবা খাওয়া দাওয়া কমপ্লিট করলো। তো আমি বললাম যে আমি এগুলো কাজ সেরে খাবো, তুমি খাও। তো ও খেয়ে নিয়েছে। তো এখন আমি খাবো, অবন্তিকাকেও খেতে দিয়েছিল অবন্তিকার বাবা। তো অবন্তিকার এখনও অবধি খাওয়া হয়নি, আমি এবারে বসলাম। খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে বসলাম হচ্ছে সবজি কাটতে। তো কয়েকদিন থেকে বলছে যে শুক্তো অনেক দিন থেকে খাওয়া হয় না, শুক্তো বানাও তো, সবই তো আছে। আর করলা ছিল না, তো করলা নিয়ে আসলো আর বড়ি। তো এখন আমি সবজিগুলো কেটে নিই এক এক করে। সবজির মধ্যে এখানে আছে হচ্ছে সজনা, পেঁপে, রাঙা আলু, সিম, দুই ধরনের আছে, সাদা সিম আর হচ্ছে সবুজ কালারের সিম। তারপরে আছে কাঁচকলা, তারপরে গাজর আর বেগুন রান্নাঘরে আছে। তো যখন আমি রান্না করব তখন বেগুনটা ফট করে কেটে নিয়ে দিয়ে দিতে পারবো।
বন্ধুরা, সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, রেখে দিলাম। এখন কাপড়গুলো কেচে নিয়েছি, তো সেগুলো কাপড় মেলে দিতে যাচ্ছি হচ্ছে ছাদে। আর আমার সাথে পুরো ফ্যামিলি চলে আসছে ছাদের মধ্যে। যে অবন্তিকা, অবন্তিকার বাবা ক্যামেরা নিয়ে আসছে। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। তো এক এক করে মশলাগুলো করে নিচ্ছি। এটা শুক্তোর মশলা নয়, এটা হচ্ছে মৌরি। তো মৌরিগুলো অনেক দিনে এনেছি, তো কেমন হয়ে যাচ্ছে ভাবছি যে ভাজা করে একটুখানি গুঁড়ো করে রাখলে পরে আরও বেশি দিন ভালো থাকবে। তাতে করে আমের চাটনি বা যে কোনো কিছু টক রান্না করলে দিতে পারবো আর কি। মৌরিগুলো ভেজে ঠান্ডা হতে দিলাম। ততক্ষণে আমি এই সপ্তাহের মশলাটা করে নিচ্ছি। এই আদা, রসুন, পেঁয়াজ এগুলো বারবার কাটা বাটা মানে বেটে নেওয়া খুবই ঝামেলা লাগে আমাকে মনে হয়। তো সপ্তাহে যদি একদিনে করে রাখি তাহলে আমার রান্না করতে সুবিধা হয়। আর ফ্রিজ যেহেতু আছে, প্রত্যেক দিনে কেনই বা কষ্ট করতে যাবো বলো, একদিনে করে ফ্রিজে রেখে দিলে প্রত্যেক দিনই আর কি সহজ হয় রান্না বান্না। তো এখানে আমি কয়েকটা নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন ছুলে নিচ্ছি ভালো করে ধুয়ে এক এক করে পেস্ট করে আলাদা আলাদা ছোট ছোট কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখবো আর কি।
বন্ধুরা, সব কিছুই কাটা বাছা আমার কমপ্লিট হয়ে গেছে। রসুন আদা ধুয়ে নিলাম। প্রথমে আমি মৌরিগুলো গুঁড়ো করে নিচ্ছি। মৌরিগুলো গুঁড়ো করে নিয়ে রেখে দিলাম। তারপরে আমি প্রথমে আদাটা করে নিচ্ছি। আদাটা করে নিলে আর কি নিরামিষ টিরামিষ সব কিছুতে দিতে পারবো। আর তারপরে পালা হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ, এই দুটো তো আমিষ। তো সব কিছুই আমার করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আমি শুক্তোর জন্য একটুখানি মশলা করে নিচ্ছি। তো এখানে আছে পোস্ত, তারপরে হচ্ছে তোমার সাদা সর্ষা আর হচ্ছে নারকেল। ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম, তাও বেশি করে নিয়েছি, অন্য কোনো কিছুতেও দেওয়া যাবে আর কি।
এখানে আছে আদা বাটা, পেঁয়াজ বাটা আর আছে রসুন বাটা। তো এগুলো পুরো এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য বানিয়ে রাখলাম।
বন্ধুরা, তারপর আমি স্নান করে চলে আসলাম রান্না বসিয়ে দিতে। তো প্রথমেই আমি শুক্তোর মশলাটা করে নিচ্ছি। এখানে আছে দুইটা দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, তারপরে পাঁচফোড়ন, একটুখানি জিরা। এটা শুকনো গুঁড়ো মশলা করব অল্প একটুখানি। তারপরে আমি রাঁধুনি একটুখানি শুকনো গলায় ভেজে নিয়ে ওটাও গুঁড়ো করে নেব, নিয়ে রান্নাটা করব আর কি। ওইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর করলাটা, বেগুন আর বড়ি ভেজে নেব। তো করলাটা আমি একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে আর কি কষলে নিচ্ছি, তাতে করে তেতোটা একটুখানি কমবে।
বন্ধুরা, এখানে আমার বড়ি, করলা, বেগুন ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। কড়ার মধ্যে আর একটুখানি তেল দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা একটা দুইটা, আর হচ্ছে তেজপাতা দিয়ে আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আমি একটা বড় ভুল করেছি, সেটা হচ্ছে আমি পেঁপেগুলো এমনিতেই দিয়ে দিয়েছি। পেঁপেটা একটুখানি আমার ভাপায় নেওয়া উচিত ছিল, তো নেওয়া হয়নি। তো কি হয়েছে, আমি এখন আর কি ওই কাজটা করছি, একটুখানি ভাপিয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে অ্যাড করে দেব। তো সেদ্ধ হয়ে গেলে পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ। হলুদ দেওয়া যায় না শুক্তোর মধ্যে, তো শুধু লবণ দিয়ে আমড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি দেব হচ্ছে যে পেস্ট যেটা করেছি, নারকেল পোস্ত আর হচ্ছে তোমার কি সর্ষা, যে পেস্টটা করেছি সেটা অল্প একটুখানি দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে আর একটুখানি ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুধ। দুধ জল সমান পরিমাণে দেব। আমার খালি দুধ দিয়ে রান্না করে খেলে পরে বেশি কেমন লাগে আর কি, গাঢ় হয়ে যায়, আর সেই জন্য আমি একটুখানি জলও আর কি মিশিয়ে দেবো এর মধ্যে। জল দুধ সমান পরিমাণে দিয়ে সেদ্ধ করে নেব। তো পেঁপেটা আমার ওইদিকে সেদ্ধ হয়ে গেছে, তো আমি এখানে দিয়ে দিয়েছি। আর ভাজা মশলাটা দিয়ে দিলাম, জিরা, পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা যেটা ভাজা করেছিলাম, তো সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে দুধটা দিলাম, দুধ জল দিয়ে দেবো। দেওয়ার পরে লাস্টে নামানোর সময় আমি এর মধ্যে দিব হচ্ছে তোমার ওই যে রাঁধুনি বাটাটা আর ঘি আর চিনি দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেব। বাস, তাহলে আমার শুক্তো একদম রেডি। তো বড়ি, তারপর করলা, বেগুন সব কিছুই দিয়ে দিলাম। এবারে চিনি দিলাম। এখন দিচ্ছি হচ্ছে ঘি, ঘি এক চামচ মতো দিয়েছি, আর ওই রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। বাস, আমার রান্না কমপ্লিট, সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। তো আর একটুখানি জাল করে নামিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর ভাত রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। কিছুক্ষণ বাদে ম্যাম এসেছে। তো এখন সন্ধ্যা বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো এখন আমরা খাচ্ছি হচ্ছে কফি, ম্যামকেও দিয়েছি। এখন দুই স্বামী স্ত্রী বসে খাবো। তো ও আমাকে ভিডিও করছিল। এর আগে দুই দিন ম্যাম আসেনি, তো শনিবার রবিবারের পড়াতে আসে না, তো এর আগে যেহেতু দুই দিন আসেনি তো সেই জন্যই আসছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। টাটা।